যে মানুষটিকে কয়েকদিন আগেও আওয়ামীপন্থী বলে সেই তীব্র সমালোচনা করেছিলেন, আজ তাকেই সাইবার বুলিংয়ের হাত থেকে বাঁচাতে মাঠে নামলেন হাসনাতআবদুল্লাহ। বাংলাদেশি রাজনীতির মঞ্চে প্রতিদিনই নতুন নতুন নাটক দেখা যায়, কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানাকে নিয়ে ঘিরে সাম্প্রতিক ঘটনাগুলি যেন সাধারণ কোনো রাজনৈতিক দ্বন্দ্ব নয়, এটি পরিণত হয়েছে ব্যক্তিগত আক্রমণ, সাইবারবুলিং আর দলীয় বিভাজনের এক জটিল অধ্যায়। মানিক মিয়া এভিনিউতে মানবাধিকার সংগঠনের মায়ের ডাকের আলোকচিত্র প্রদর্শনীতে দাঁড়িয়ে হাসনাত বলেন, রুমিন আপাকে সাইবারবুলিং করা হয়েছে, এটা মেনে নেওয়া যায় না। মতপার্থক্যের কারণে নারীকে অসম্মান করার সুযোগ নেই। ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের ক্ষতি হয় এমন আচরণ কাউকে করা উচিত নয়। আওয়ামী লীগকে কোনো সুযোগ না দেওয়ার আহ্বান জানিয়ে তিনি স্পষ্ট করে দিলেন, দেশের প্রশ্নে বিরোধী শক্তিগুলোকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কিন্তু কয়েকদিন আগেই এই হাসনাতই রুমিনকে নিয়ে বলেছেন তিনি আওয়ামী লীগের থেকেও বেশি আওয়ামী লীগ, ফ্ল্যাটভোগী, সুবিধাভোগী, এমনকি নির্বাচন কমিশনকে প্রভাবিত করার চেষ্টাকারীও। সেই বক্তব্যের উত্তাল হয়েছিল সামাজিক যোগাযোগের মাধ্যম। জবাব দিয়েছিলেন রুমিন নিজেও, সরাসরি কটাক্ষ করে। আর ঠিক তারপরে দেখা গেল ভিন্ন সুর। সমালোচক হয়ে যাওয়া নেতাই এখন তার পক্ষ নিয়ে কথা বলছেন। এই নাটকীয় পরিবর্তন শুধু রাজনৈতিক অঙ্গনেই নয়, নেট দুনিয়াতে তুমুল আলোচনার জন্ম দিয়েছে। একদিকে চলছে কড়া সমালোচনা, অন্যদিকে উঠছে সমর্থনের ঢেউ। আর এই টানাপোড়েনের ভেতরেই স্পষ্ট হয়ে উঠেছে, রুমিন ফারহানা ঘিরে বিরোধী শিবিরের ভেতরকার দ্বন্দ্ব এখনও থামেনি, বরং এবার নতুন মোড় নিয়েই সামনে আসছে।